প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার রয়েছে স্বচ্ছ নীল জলরাশির সাগর, যার সৌন্দর্য মুগ্ধ করে সবাইকে। আর টানা ছুটি পেলেই দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসেন হাজারো পর্যটক। তবে ঈদের টানা ছুটিতে সমাগম হয় লাখো পর্যটকের। ঈদুল ফিতরের টানা ছুটির সঙ্গে যোগ হয়েছে পহেলা বৈশাখ, তাই এবার থাকছে লম্বা ছুটি, যার কারণে ব্যস্ততা বেড়েছে সৈকতপাড়ের শামুক ঝিনুক, আচার, শুটকি ও বার্মিজ পণ্যের দোকানে। এরই মধ্যে দোকানগুলোকে নতুন নতুন পণ্য দিয়ে সাজানো হচ্ছে। তাদের আশা, লম্বা ছুটিতে চাঙ্গা হবে পর্যটন ব্যবসা।
ভালো ভালো মাছ, যেগুলো লাক্কা, টুনা, ছুরি, লইট্টা, রূপচাঁদা, কোরাল, বিভিন্ন আইটেমের আমাদের যেমন পঞ্চাশ আইটেমের শুটকি আছে।
আশা করি বাইরের পর্যটক আসবে, আরও বিভিন্ন দেশের পর্যটক আসবে। আমরা অনেক আশা করি ব্যবসা বাণিজ্য ভালো হবে।
রমজানে আমাদের কোনো ব্যবসা হয় নাই। রমজানের দোকানে ফাট রং করাইছি। আশা করি ঈদের পরে খুব ভালো ব্যবসা হবে।
রমজানের কারণে গেল এক মাস সৈকতপাড়ের পাঁচ শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউস ছিল পর্যটক শূন্য। এ অবস্থায় প্রতিষ্ঠানকে নতুন রঙে সাজানো হয়েছে। টানা ছুটিতে তারকামানের হোটেলগুলো শতভাগ বুকিং হবার পাশাপাশি রিসোর্ট, কটেজ ও গেস্ট হাউসগুলোর সত্তর শতাংশ রুম বুকিং হয়েছে।
যাতে কোনো রকম অতিরিক্ত ভাড়া আদায় করা না হয়, স্বাচ্ছন্দ্য মতো যাতে আসতে পারে, ন্যায্য মূল্যে ভাড়ার মধ্যে থেকে যাতে আসতে পারে।
চোদ্দ তারিখ পয়লা বৈশাখ, সেক্ষেত্রে আমাদের বুফে থাকবে এবং পয়লা বৈশাখে সে বাঙালিনা আমাদের হোটেলে উদযাপিত হবে।
পুলিশ বলছে, টানা ছুটিতে পর্যটকদের নিরাপত্তায় চার স্তরের ব্যবস্থা নেওয়া হয়েছে। আর বাড়তি আনন্দ দিতে সৈকতে নানা আয়োজন থাকছে বলে জানিয়েছে প্রশাসন।
আমি প্রত্যাশা করি সকলের সহযোগিতায় কক্সবাজারে যে সকল পর্যটক আসবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সমর্থ হব।
ট্যুরিস্ট পুলিশের মতে, ঈদ ও পহেলা বৈশাখের টানা ছুটিতে সৈকত শহর কক্সবাজারে তিন লাখের বেশি পর্যটকের সমাগম হবে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।